ভ্রমণের জন্য সবচেয়ে আরামদায়ক বাহন হচ্ছে নৌকা ভ্রমণ। কার না ভালো লাগে এই নৌকা ভ্রমণ, যদি থাকে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং অন্যান্য সুযোগ সুবিধা। চলুন দেখে নেই নৌকা ভ্রমণের কিছু দৃশ্য।
আমরা কিশোরগঞ্জ থেকে আসছি।
আচ্ছা।
কিশোরগঞ্জ থেকে আমাদের একটা ক্লাব আছে, ক্লাব থেকে নিয়ে আসছি। আমি নৌকা চালক।
আচ্ছা, আচ্ছা। আপনি এমনি কত, কেমন কি খরচ পড়ে?
22 ঘন্টা সময় লাগছে আসতে।
আপনার নৌকায় কি কি সুযোগ সুবিধা আছে আপনার?
নৌকায় সুযোগ সুবিধা, থাকা, খাওয়া, তারপরে যে বাথরুম টাথরুমে যাওয়া আসা, গোসল টোসল করা, ওই হিসাবে, যেমন ওই যে গান বাজনা করে, ফুর্তি আমোদ করে, ওই হিসাবে মানে নৌকায় আসা যাওয়া সুবিধা।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মজনু মিয়া। আমার বাড়ি আবার খালিয়াজুরি থানা। এখান থেকে কিশোরগঞ্জ থেকে নিয়ে আসছি, এখানে প্রায় 22 ঘন্টা সময় লাগছে। তারপরে এখান থেকে আবার মাজার জিয়ারত শেষে, হযরত শাহজালাল শাহপরানের মাজার জিয়ারত শেষে এখন আবার রওনা দিব আমরা টেকের ঘাট, তাহিরপুর থানা।
মাজার জিয়ারত শেষে, না? তাহিরপুর, সুনামগঞ্জ।
জি, সুনামগঞ্জ।
টাঙ্গুয়ার হাওর।
টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওর হয়ে তারপরে আবার রওনা দেবো কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
তারাইল।
আচ্ছা, এক একজনের যদি ভাড়া আসে, আপনার কিশোরগঞ্জ থেকে আসা যাওয়ায় শাহজালাল শাহপরান টেকের ঘাট সহ ঘুরলে কত টাকা খরচ হইতে পারে, কস্ট?
এক একজনের, এক একজন প্রতি 5-7 হাজার টাকা।
5 থেকে 7 হাজার টাকার মধ্যে সিলেট, সুনামগঞ্জ।
জি।
কয়দিন এটা আপনার ট্যুর?
4-5 দিন সময় লাগবে আর কি। টেকের ঘাট সিলেট সহ 5 দিন।
Thank you.
আমি নেত্রকোনা থেকে আসছি হযরত শাহজালাল সিলেট মাজারে জিয়ারত করার জন্য। আমরা 80 জন লোক নিয়ে আসছি। আমরা 5 দিনের সফরে আসছি। আমাদের 4 লক্ষ টাকা বরাদ্দ। আমাদের নেতৃবৃন্দ এবং এমপি মহোদয় সহ আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে এবং আমরা আইসে এই প্রতি বছরই আমরা আসি, কিন্তু আসার পরে এইবার ওই তৃতীয়বারের মতো বন্যা হওয়াতে আমাদের থাকা খাওয়ার অনেকটা কষ্ট।
মানে আগে যে সুযোগ সুবিধা পাইছি, এবার সে তেমন সুযোগ সুবিধা আমরা পাইছি না, কারণ ওই বৃষ্টির জন্য এবং বন্যার পানির জন্য আর নদীর পানি অনেক বৃদ্ধি হয়েছে, যার জন্য আমরা নৌকা নিয়ে আসতে 2 দিন আমরা লেট হয়েছে, আমরা অনেক কষ্ট হয়েছে, থাকা খাওয়া আমরা কষ্ট হইতেছে আর কি।
উজান। নৌকায় কি কি সুযোগ সুবিধা আছে?
নৌকার সুযোগ সুবিধা আগে আমরা যখন আসছি তখন আমরা যে 80 জন লোক যে আসছি, আমরা থাকা খাওয়া হয়তো একটু কষ্ট হয়েছে, হইলেও আমরা সবাই আনন্দ একসাথে সবাই মিলে এই আনন্দ ভাগাভাগি করতে আসছি, সিলেটে আসছি, অর্থাৎ শাহজালাল মাজারে জিয়ারত করার জন্য আমরা প্রতি বছরই আসি,
স্যার,
শাহজালাল শাহপরান।
নেত্রকোনা থেকে প্রতি বছরই আসি। কিন্তু এইবার বন্যার কারণে আমরা একটু ক্ষতিগ্রস্তের মধ্যে এবং আমাদের কষ্ট হচ্ছে আর কি। আমি এই
আপনাদের এমপি সাহেব যে বলেন, নাম কি?
আমাদের জননেতা মাননীয় সংসদ সদস্য ইফতেখার উদ্দিন তালুকদার পিন্টু মহোদয়,
ওনার সৌজন্যে আপনারা আসছেন।
জি জি, ওনার সৌজন্যে আসছি এবং আমাদের উপজেলা চেয়ারম্যান হাজী খায়রুল ইসলাম এবং বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা আলমগীর হাসান এবং আবু সাইদ খান, তারা সার্বিক সহযোগিতা আমাদেরকে করেছে, আমরা আসছি আর কি।
কতজন আসছেন আপনারা?
আমরা 80 জন লোক নিয়ে আসছি।
আচ্ছা, এখন যদি আপনারা রওনা দেন যাইতে কত সময় লাগবে?
আমাদের এখন রওনা দিলে যাইতে 2 দিন লাগবে।
2 দিন লাগবে।
জি জি, এই আজকে 3টে রওনা দিলে আগামীকালকে আমরা 4টে 5টার দিকে পৌঁছতে পারবো বাড়িতে যাই।
না, আসছেন তো উজানে, উজান মানে এখন তো যাইতে সময় তো ভাটি।
হারুন রশিদ।
আচ্ছা, আপনারা যে নৌকায় আসে কারা আসে, মানে ঘোরা?
গোড়ার আমরা 80 জন লোক আছি।
80 জন।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা খরচ হয় জনপ্রতি?
জনপ্রতি মনে করেন ভাড়া যাইব 2000 আর খরচ যাইব 5,500।
আপনি এই কোন জায়গা থেকে আসছেন?
নেত্রকোনা থেকে।
নেত্রকোনা থেকে। কয়দিনের জন্য?
5 দিন।
5 দিন। তো থাকা খাওয়ার ব্যবস্থা নৌকার মধ্যে?
নৌকাতে।
এটা কি আষাঢ় শ্রাবণ মাসে আসেন না শুকনা সিজনে তো আসা হয় না?
ঠিক না, ট্রলার যে সময় ভাওয়া এই সময়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন তো নদীতে পানি আছে, আসা যায়, কিন্তু
হ্যাঁ, ওখানে পানি ভাদ্র আশ্বিন মাস ওখানে বছর আই
আইয়ে কিন্তু শুকনার সময় তো আসা যায় না।
না, ছোট সময় আসা যায় মদন তাকিয়া বাসে।
আপনার এই নৌকায় কি কি ব্যবস্থা আছে?
সব কিছু তাহা খাওয়া সব কিছুই আছে।
বিছনা, বেডিং।
হ্যাঁ, আড়ে বাজারে সব কিছু লইছি, দুনিয়া বিছনা আছে, এটাই আর কি।
আপনারা যে 80 জন আসছেন, এরা কি আপনি কি উদ্দেশ্যে আসছেন সিলেটে?
মাজারে জিরাত করে।
মাজার জিয়ারত, ঘোরাফেরা। তো এটা আপনারা কোন সময় রওনা দিচ্ছেন?
আমরা রবিবারে 3টায় রওনা দিছি।
কত সময় লাগছে আইতে?
এই আনের ইয়োবারে আইছি, আনের দুদিন তো ট্রলারে রইছি, বুঝছো?
হুম হুম
আমরা বৃহস্পতিবারে আইছি।
বৃহস্পতিবার আইছেন। আবার রিটার্ন রওনা দেবেন কবে বাড়ির দিকে?
আজকে মনে হয় 3টা বাজে
বিকাল 3টার দিকে।
খাওয়া দাওয়া করে।